নমস্কার বন্ধুরা, আমি প্রেমা চলে এসেছি গপ্পো ঝুলির চতুর্থ এপিসোড নিয়ে, অর্থাৎ আরও একটি গল্প নিয়ে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমাকে অনেক উৎসাহ প্রদান করেছে, তার জন্য অনেক ধন্যবাদ। আশা করব আগামী দিনগুলোতেও আপনাদের এভাবেই আমার পথ চলায় পাশে পাব। আমার গল্প পাঠ ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ছোট গল্পটি হল একটি ছোট্ট ভৌতিক কাহিনী। বিখ্যাত বাংলা সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়ের লেখা ছোট গল্প বাজলে বাঁশি কাছে আসি। হেমেন্দ্রকুমার রায় একজন বাঙালি সাহিত্যিক এবং গীতিকার। তিনি কিশোরদের জন্য রহস্য রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প লেখার জন্য বিখ্যাত। তার কয়েকটি গল্প ও উপন্যাস চলচ্চিত্রায়িত হয়েছে। তিনি ছোটদের জন্য ৮০টিরও বেশি বই লিখেছেন। তার সৃষ্ট দুঃসাহসী জুটি বিমল কুমার, জয়ন্ত গোয়েন্দা ও সহকারী Manik, police inspector Sundarbabu, detective Hemanta Bangla কিশোর সাহিত্যে বিশেষ উল্লেখযোগ্য চরিত্র। বাংলার শিল্প সমালোচনার তিনি অন্যতম পথিকৃৎ। তার রচিত অনেক গান সেই সময় জনপ্রিয় ছিল। সেই সময়ের বাংলা থিয়েটার ও গ্রামাফোনে গাওয়া গানের প্রচলিত রীতি ও রুচির মোড় তিনি ফিরিয়েছিলেন। তিনি শিশির কুমার ভাদুড়ীর সীতা নাটকের নৃত্য পরিচালকও ছিলেন। তিনি ভালো ছবিও আঁকতে পারতেন। বিমল কুমারের কাহিনী অবলম্বনে তার বিখ্যাত উপন্যাস যকের ধন দুইবার চলচ্চিত্রায়িত হয়। তাহলে শুনতে থাকুন আজকের ছোট গল্প বাজলে বাঁশি কাছে আসি। তোমরা কোনারকের নাম নিশ্চয়ই শুনেছ। কোনারক হচ্ছে একটি জায়গার নাম, পুরী থেকে প্রায় 18 মাইল দূরে। সেখানে খুব পুরনো একটি ভাঙাচোরা সূর্য মন্দির আছে। মন্দিরের বেশিরভাগ এখন ভেঙে পড়েছে বটে, কিন্তু যেটুকু এখনও দেখতে পাওয়া যায় তা এত সুন্দর যে পৃথিবীর সব দেশ থেকে দর্শকের দল আসে আগ্রহে।
কোণারক ও পুরীধামের মাঝখানকার 18 মাইল জায়গাটাকে মরুভূমি ছাড়া আর কিছুই বলা যায় না। এই মরুভূমির একদিকে দাঁড়িয়ে আছে জগন্নাথের মন্দির, একদিকে আছে কোণারকের সূর্য মন্দির। একদিকে দেখা যায় অনন্ত সমুদ্র এবং আর একদিকে আকাশের সীমারেখা পর্যন্ত চলে গেছে অনন্ত বালির প্রান্তর। এই বালুকার রাজ্যে ছোটখাটো একটি জনজঙ্গল শ্যামলতা পাওয়া যায় কেবল কোণারকের ভাঙা দেউলের আশেপাশে। এই বন জঙ্গলের মধ্যেই একটি সরকারি ডাক বাংলো আছে। আমি যখন এই বাংলোয় গিয়ে আশ্রয় নিয়েছিলুম, তখন সেখানে এক তান্ত্রিক সন্ন্যাসীর নির্জন আশ্রয় দেখেছিলুম। বাংলোর ভিতরে দুখানি শোবার ঘর, তার একখানিতে ছিলুম আমি, আর একখানি দখল করেছিলেন আর একজন অপরিচিত ভদ্রলোক। পরে তার সঙ্গে পরিচয় হয়েছিল, তার নাম পূর্ণবাবু, কলকাতার কোনো কলেজের অধ্যাপক। এখানে এসেছেন কোণারকের মন্দির দেখবার জন্যে। কোণারকের মন্দির থেকে খানিক তফাতে এগিয়ে গেলে পাওয়া যায় চন্দ্রভাগা নদী। একদিন সন্ধ্যার কিছু আগে আমি এই নদীর ধারে বেরিয়ে বেড়াচ্ছি, হঠাৎ আমার পায়ে কিসে ঠোক্কর লাগল। হেঁট হয়ে চেয়ে দেখি বালির ভেতর থেকে কি একটা জিনিসের আধখানা বাইরে বেরিয়ে রয়েছে। খানিক টানাটানি করতেই জিনিসটার সবখানাই বেরিয়ে পড়ল। ভালো করে পরীক্ষা করে বুঝলুম সেটা হচ্ছে অদ্ভুত আকারের এক বাঁশি। অন্যমনস্কভাবে সেটাকে হাতে নিয়ে আমি আবার বাংলোর দিকে ফিরলুম। যখন বাংলোর খুব কাছে এসে পড়েছি, তখন কেন জানি না আমার মনে হলো একবার পিছন পানে ফিরে তাকানো উচিত। সঙ্গে সঙ্গে ফিরে দাঁড়িয়ে দেখি নদীর ধার থেকে একটা মানুষের মূর্তি হনহন করে এগিয়ে আমার দিকেই আসছে। তার যেন খুব তাড়া, অথচ সে কিছুতেই তাড়াতাড়ি আসতে পারছে না। অন্তত তার ভাবভঙ্গি দেখে আমার তেমনই মনে হলো। সে যেন আসছে, আসছে, আসছেই, সে আসছে অথচ আসতে পারছে না। সন্ধ্যার আসন্ন অন্ধকারে মূর্তিটাকে স্পষ্টভাবে দেখা যায় না, অথচ তাকে ভালো করে দেখবার জন্যে মনের ভিতরে একটা অকারণ কৌতূহল জেগে উঠল। বাংলোর ঘরের ভিতর বসে বাতির আলোতে বাঁশিটাকে ভালো করে পরীক্ষা করে দেখলুম। বাঁশিটা মোটেই একালের নয়, তামার বাঁশি এবং বয়সে হয়তো কোণারকের মন্দিরেরই মতন সুপ্রাচীন। তার গায়ে কতগুলো যেন অক্ষর খোদাই করা রয়েছে, কিন্তু সেগুলো যে কোন ভাষার অক্ষর কিছুই বোঝা গেল না।
এই সেকেলে বাঁশিটা কখনো বাজে কিনা দেখবার জন্যে তার রন্ধ্রে একবার ফুঁ দিলুম। আমার সেই সামান্য ফুঁয়েই বাঁশিটা হঠাৎ আশ্চর্য তীক্ষ্ণ ও তীব্র স্বরে বেজে উঠল। বাঁশি যে অত জোরে বাজতে পারে এটা ছিল আমার কল্পনার অতীতে। অত্যন্ত চমকে উঠে বাঁশিটা টেবিলের ওপর রেখে দিলুম এবং সঙ্গে সঙ্গে শুনলুম একটা এলোমেলো ঝোড়ো হাওয়া বাহির থেকে ঘরের ভিতরে ঝাঁপিয়ে পড়ল। বাতিটা গেল নিভে। জানালা বন্ধ করে আমি আবার বাতিটা জ্বাললুম এবং তারপরেই শুনলুম ঘরের দরজায় কে করাঘাত করছে। আস্তে আস্তে উঠে দরজা খুলে দিলুম। আর একটা ঝোড়ো হাওয়ার দমকা এসে ঘরের ভিতরে ঢুকে পড়ল, কিন্তু দরজা খুলে কাউকেই দেখতে পেলুম না। ভাবলুম আমারই মনের ভ্রম, দরজায় শব্দ হয়েছে হাওয়ার জন্যেই। সে রাত্রে হাওয়ার জোর ক্রমেই বেড়ে উঠতে লাগল। দরজা জানলায় ক্রমাগত ঠেলা মেরে পাগলা হাওয়া কেবলই যেন ঘরের ভিতরে আসতে চায়। তার আওয়াজ শুনে আমার মনে হলো কোনারকের প্রাচীন ভগ্ন মন্দিরের আত্মা যেন করুণ আর্তনাদ করছে, যেন দেউলের সমস্ত পাথরের মূর্তি হঠাৎ আজ জ্যান্ত হয়ে কাতর কান্না শুরু করে দিয়েছে। অসংখ্য যক্ষ রক্ষ কিন্নর ও নাগ কন্যার দল যেন এই বাংলোর চারিদিকে ঘিরে দল বেঁধে দাঁড়িয়ে রয়েছে। দরজায় করাঘাত করছে তারাই। এরকম সব কথা মনে হওয়া মনের খুব ভালো অবস্থার লক্ষণ নয়। মন থেকে এইসব দুশ্চিন্তা তাড়িয়ে এখন ঘুমোবার চেষ্টা করাই উচিত। চেয়ার ছেড়ে উঠে ধীরে ধীরে বিছানায় গিয়ে শুলুম। খানিক পরেই চোখে একটু তন্দ্রার আমেজ এলো, কিন্তু ঘুম আসবার আগেই আমার কেমন সন্দেহ হলো যে বিছানায় আমি আর একলা নেই, আমার পাশেই যেন আর একজন কেউ শুয়ে আছে। টেবিলের উপরে বাতিটা তখনও জ্বলছিল। সেই আলোতে আড়ষ্টভাবে পাশ ফিরে দেখলুম বিছানায় আমি ছাড়া আর কেউ নেই। নিজের মিথ্যা ভয়ে নিজেই মনে মনে হেসে আবার চোখ মুদে ফেললুম। কিন্তু তখনই তখনই আবার মনে হলো আমার পাশে আর একজন কেউ শুয়ে পড়েছে। কিন্তু এবার এই অলীক কল্পনা নিয়ে আর মাথা না ঘামিয়ে আমি নিদ্রা দেবীর আরাধনায় নিযুক্ত হলুম।
সকালবেলায় বেড়াতে বেরিয়েছি, পূর্ণবাবুর সঙ্গে দেখা। তিনি কীরকম এক চোখে আমার দিকে তাকিয়ে আছেন দেখে আমি জিজ্ঞাসা করলুম, আমাকে কিছু বলতে চান? পূর্ণবাবু বললেন, আজ্ঞে হ্যাঁ, কাল সারা রাত কি আপনার ভালো ঘুম হয়নি? কেন বলুন দেখি? কাল সারা রাত আপনার ঘরের ভিতর থেকে নানা রকম শব্দ এসেছে। কে যেন চেয়ার টেবিল সরাচ্ছে, ঘরময় লাফালাফি আর ছুটোছুটি করে বেড়াচ্ছে, দুমদুম করে জানলা খুলছে আর বন্ধ করছে। এইসব গোলমালে আমিও কাল রাতে ঘুমাতে পারিনি। আমি বললুম, এ তো ভারী আশ্চর্য কথা, কাল সারা রাত আমার তো ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। পূর্ণবাবু অপ্রস্তুত হয়ে বললেন, তাহলে আমারই বোধহয় শুনতে ভুল হয়েছে, শব্দগুলো অন্য জায়গা থেকে হয়তো এসেছে। এমনি সব কথা কইতে কইতে ফিরে এসে আমরা বাংলোর বারান্দার উপরে উঠেছি। এমন সময় আমার ঘরের ভিতর থেকে হাউ মাউ করে চেঁচাতে চেঁচাতে একটা বালক ছুটে বেরিয়ে এলো, বাংলোর রক্ষকের ছেলে। ভয় সে ঠকঠক করে কাঁপছে দেখে আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলুম, কি রে, কি হয়েছে? ও ঘরের খাটে খাটে কি বসে আছে? দৌড়ে ঘরের ভিতরে গিয়ে হাজির হলুম। খাটের উপরে কেউ নেই, কেবল বিছানার চাদরখানা এলোমেলো হয়ে গুটিয়ে পাকিয়ে ঘরের মেঝেয় পড়ে রয়েছে। বালক বললে, না, সে ওই খাটেই বসেছিল, ঠিক যেন একটা সাদা কাপড়ে তৈরি মূর্তি। আমাকে দেখেই সে খাট থেকে নেমে এলো। পূর্ণবাবু বললেন, বোধহয় এখানকার কোনো লোক চাদর মুড়ি দিয়ে ছেলেটাকে ভয় দেখিয়ে আবার পালিয়ে গেছে। আমারও মন বললে তাই হবে। সেদিন সন্ধ্যার পর টেবিলের ধারে বসে বই পড়ছিলুম। হঠাৎ চোখে পড়ল সেই তামার বাঁশির দিকে। এই ছোট্ট বাঁশিটা কাল কীরকম জোরে অস্বাভাবিক স্বরে বেজে উঠেছিল, সেই কথা মনে পড়ল। এমন অদ্ভুত গড়নের বাঁশিও কখনো দেখিনি, এমন তীব্র আওয়াজও কখনো শুনিনি। বাঁশিটাকে আবার তুলে নিয়ে বাজাবার চেষ্টা করলুম। একটি মাত্র ফুঁদিতেই বাঁশিটা এমন বিকট স্বরে বেজে উঠল যে আমার কান যেন ফেটে গেল। পর মুহূর্তেই বাহির থেকে বিষম ঝোড়ো হাওয়া হু হু করে ঘরের ভিতরে ঢুকে পড়ে আলোটাকে দিল নিবিয়ে। ঘরের জানলা দরজা বন্ধ করে আলোটা আবার জ্বেলে অবাক হয়ে ভাবতে লাগলুম, বাইরে কোনো দুর্যোগ নেই, তবু আচমকা এমন ঝোড়ো হাওয়া জাগে কেন? কালও এই ব্যাপার হয়েছিল, আজও তাই।
খাটের দিকে চোখ গেল। বিছানার চাদরখানা আপনা আপনি তাল পাকিয়ে গুটিয়ে যাচ্ছে। এও কি সম্ভব? নিজের চোখে বিশ্বাস হলো না। চোখ দুটো দুহাতে রোগড়ে ভালো করে আবার তাকিয়ে দেখি খাটের উপর পা ঝুলিয়ে বসে আছে এক কিম্ভূত কিমাকার মূর্তি। ধবধবে কাপড়ের মতো সাদা তার দেহ, তার হাত আছে, পা আছে, মাথা আছে, কিন্তু চোখ, নাক, ঠোঁট দেখা যায় না। কি ভয়ানক, কি ভয়ানক! মূর্তিটা উঠে দাঁড়ালো, দুদিকে দু হাত বাড়িয়ে বাঁধো বাঁধো পায়ে যেন কি ধরবার চেষ্টা করতে লাগলো। তার ভাবভঙ্গি অন্ধের মতো। কিন্তু কিন্তু সে কাকে খুঁজছে? আমাকে? এ কথা মনে হতেই দারুণ আতঙ্কে আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালুম। সেই শব্দ পেয়েই অন্ধ মূর্তিটা বেগে আমার দিকে আসতে লাগলো। আমি এক লাফে দরজার কাছে এসে পড়লুম। পাগলের মতো দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে চেঁচাতে লাগলুম, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো আমায়। চারিদিক থেকে দ্রুত পায়ের শব্দ পেলুম। পূর্ণবাবুর গলা শুনলুম, ব্যাপার কি মশাই, ব্যাপার কি, কি হয়েছে? দু হাতে চোখ চেপে মাটির উপরে বসে পড়ে আকুল স্বরে বললুম, ঘরের ভেতরে, ঘরের ভেতরে সেই সাদা কাপড়ের মূর্তিটা। সকলে ঘরের ভিতরে গেল। পূর্ণবাবু উচ্চস্বরে বললেন, কে কে কেউ কেউ তো নেই এখানে? হতভম্বের মতো ঘরে ঢুকে দেখলুম মূর্তি অদৃশ্য হয়েছে। মেঝের উপরে দরজার কাছে বিছানার চাদরখানা গড়াগড়ি দিচ্ছে। এমন সময় কোনারকের মঠের সেই তান্ত্রিক সন্ন্যাসী ঘরের ভিতর ঢুকে বললেন, কি হয়েছে এখানে, এত গোলমাল কেন? বলতে বলতে তার চোখ হঠাৎ টেবিলের উপরে পড়ে খানিকক্ষণ স্থির হয়ে রইল। তারপর তিনি এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে তামার বাঁশিটা তুলে নিয়ে সেটা গভীরভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন। তারপর বললেন, এটা এটা এখানে এলো কেমন করে? আমি বললুম, ওটা চন্দ্রভাগা নদীর তীরে কুড়িয়ে পেয়েছি। সন্ন্যাসী ঘরের ভিতর থেকে বেরিয়ে যেতে যেতে বললেন, এ বাঁশিটাকে আমি সমুদ্রে বিসর্জন দিতে চললুম। এ হচ্ছে জাদুকরের অভিশপ্ত বাঁশি, এ অমঙ্গলকে ডেকে আনে।
এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা ছোট গল্প বাজলে বাঁশি কাছে আসি। গল্পটি এবং গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্প পাঠ ভালো লেগে থাকলে গল্পটিকে লাইক এবং শেয়ার করবেন অবশ্যই। আরও নতুন নতুন নানান ধরনের গল্প শুনতে গপ্পো ঝুলি চ্যানেলটিকে কিন্তু সবার আগে সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে। এভাবেই আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দেবেন আমাকে। আগের গল্পগুলোতে যারা কমেন্ট এবং লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার উৎসাহ বাড়ানোর জন্যে। তাহলে আজ এই পর্যন্তই। আরেকটা গল্প নিয়ে খুব শিগগিরই আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, ভালো রাখবেন, শুনতে থাকবেন গপ্পো ঝুলি। ধন্যবাদ।